Presented by History of the Place YouTube channel. সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের আকাশের আবহাওয়াটি দেখে মনে হচ্ছে খুব শীঘ্রই আজকে বৃষ্টি নামবো এবং যে বৃষ্টি হবে মনে হচ্ছে মুষলধারে বৃষ্টি হবে। দর্শক, অনেক দিন তীব্র গরম গরমের বিপরীতে আজকে প্রশান্তির এবং শান্তির বৃষ্টি আসবে বলে আমার মনে হয়। দর্শক, এই মেঘলা পরিবেশ এবং বৃষ্টির দৃশ্যগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি এই ভিডিওটি করলাম। দর্শক, ইতিমধ্যে বৃষ্টিটি শুরু হয়ে গেছে, আপনারা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন। আজকে বৈশাখের তৃতীয় দিন, অর্থাৎ বৈশাখ মাসের আজকে তিন তারিখ। আজ থেকে দুদিন আগে পয়লা বৈশাখ চলে গেল। এরপরেই দুদিন পরেই কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলায় প্রায় প্রশান্তির এবং শান্তির বৃষ্টি আগমন হয়েছে। দর্শক, আজকে এই বৃষ্টির মাধ্যমে দীর্ঘদিনের ক্লান্তি এবং গরমের তীব্রতা দূর করবে এবং মানুষের মনে আনন্দ ফিরে আসবে। সেই সাথে যারা কৃষির সাথে সম্পৃক্ত রয়েছে সেই সব কৃষকরা দীর্ঘদিন ধরে এই বৃষ্টির অপেক্ষায় ছিল। এই বৃষ্টির ফলে বিভিন্ন ফসলের যেমন উপকার হবে, এর পাশাপাশি মাটি তার জীবিত প্রাণ বা জীবন্ত প্রাণ তার ফিরে পাবে। দর্শক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এর পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সেই সাথে আগামী নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।